আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম রাইয়ান গার্মেন্টস থেকে আজকে খুব সুন্দর ডিজাইন দেখানোর জন্য। আজকে যেটা দেখাবো মূলত এটা হচ্ছে থ্রি পিস। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, টোটাল দশটা কালার পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা সবাই এখানে হোলসেল রিটেল দুইভাবেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারও আছে। তো আমি প্রথমে ফার্স্টের কালারটা থেকে শুরু করছি। ভাইয়া হোয়াইট কালার ড্রেসটা খুলবেন। এটার প্রিন্টটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। ওপর থেকে জাস্ট প্রিন্টটা চলে আসছে। হাতার মধ্যে কিন্তু এখানে বিটসের ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর প্রিন্টগুলো জাস্ট খুবই চমৎকার। নেক পার্টটা একটু উঁচু করে দেখান। নেক পার্টের মধ্যে হচ্ছে লেস করা থাকছে, ঠিক আছে? ফুললি নেক পার্টে লেস থাকছে। সাইজটা বলে দিবেন কতটুকু সাইজ আছে।
সাইজ হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন। ম্যাটেরিয়ালটা বলবেন।
ম্যাটেরিয়ালটা দুবাই আপনার ভাঙচুর কাপড়,
দুবাই ভাঙচুর ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। এটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল, খুবই সফট একটা ম্যাটেরিয়াল এটা। আর এইটার মধ্যে হচ্ছে যে দোপাট্টাটা পাচ্ছেন সেটা হচ্ছে, এটা দোপাট্টার ম্যাটেরিয়ালটা কি থাকছে?
এটা শিপনের ভিতরে কটন,
আচ্ছা ঠিক আছে, শিফনের মধ্যে কটন। আমি একটু এটার ম্যাটেরিয়ালটা দেখাই, একটু উঁচু করে ধরবেন এটা। এটা জাস্ট আপনি দেখেন এটা কত পরিমাণে সফট অ্যান্ড পাতলা। এটা জাস্ট যেভাবেই আপনি শরীরে রাখবেন না কেন এটা কিন্তু একদম পরে থাকবে। আর সাইডগুলোতে আপনারা খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছেন। আমি হাতে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হচ্ছে লেস আছে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর এখানে হচ্ছে সাইডে আপনারা খুবই নাইস করে একটা কাজ করা পাচ্ছেন। আচ্ছা এটাকে কি কাজ যেন বলে?
এটা জুরি কাজ।
আচ্ছা ঠিক আছে, এখন এটার সালোয়ারটা একটু দেখান। ফার্স্টের ড্রেসটা আমি একটু ডিটেলে দেখাবো। সালোয়ারের মধ্যে কিন্তু হচ্ছে, এটার মধ্যে কি কলি আছে সালোয়ারে?
জি, কলি আছে, নিচে কলি দেওয়া আছে।
আচ্ছা কলি আছে, উপরে ইলাস্টিক সিস্টেম পাচ্ছেন। এটা কিন্তু ফুললি একটা প্লাজো, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। ফুললি একটা প্লাজো। এটার প্রিন্টটা খুবই অসাধারণ একটা চমৎকার প্রিন্ট। নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা খুবই সুন্দর একটা কালার, মফ কালারের মধ্যে পাচ্ছেন, একটু লাইট মফ কালারের মধ্যে, খুবই নাইস। এইটার প্রিন্টটা হচ্ছে উপর থেকে আসছে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল নিতে পারেন। আমাদের এখানে শপে চলে আসলে আপনারা হোলসেল নিতে পারবেন। এই রাইয়ান গার্মেন্টসটা হচ্ছে নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট আছে, গাউসিয়া মার্কেটের ছয়তলায় আপনারা রাইয়ান গার্মেন্টসটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনার হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল এবং রিটেল দুইভাবেই। গাউসিয়ার মধ্যে আসলে ঢাকার নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটে আপনারা যখন আসবেন সেখানে আমাদের দুইটা আউটলেট আপনারা পাবেন। রাইয়ান গার্মেন্টসের ডিটেল তো বলেই দিলাম, জান্নাত ফ্যাশন পাবেন যেটা আছে গাউসিয়া মার্কেটের পাঁচতলায়। প্রতিটা দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর। দোপাট্টাগুলো একটু ধরেন তো ভাইয়া, এই কালারের দোপাট্টাটা একটু লং করে ধরেন যাতে ফুলটা কাভার আপ করা যায়। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টার ডিজাইন, খুবই বড় বড় ফ্লোরাল করা থাকছে। আজকের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ দশটা কালার দেখাচ্ছি। দশটা কালার মানে বুঝতেই পারতেছেন যে আপনাদের পছন্দ মতো সব কালারগুলো আপনারা এখানে অ্যাভেলেবল পাবেন, প্রতিটা কালার পাবেন। এগুলো কিন্তু প্রিন্ট, ঠিক আছে, সবগুলো প্রিন্ট পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে প্লাজো পাচ্ছেন।
আর নিচে কিন্তু পার্লের কাজগুলো দামানের পোষণেও আপনারা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট ভালো পাচ্ছেন আমাদের এখানে। কোয়ালিটির সাথে একদম কারো কোয়ালিটির সাথে তুলনা করা যাবে না। যারা হোলসেল নেবেন চোখ বন্ধ করে এগুলো সেল করতে পারবেন। এটা হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা একটু উঁচু করে ধরেন ভাইয়া, হ্যাঁ হাতা কিন্তু ফুল স্লিভের থাকছে, হ্যাঁ হাতাটা ফুল স্লিভের থাকছে। ওকে ঠিক আছে, এবার রেখে দিন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে দেখেন পুরোটা কাজ করা পাচ্ছেন। ওকে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব রকমের চমৎকার, অসম্ভব রকমের চমৎকার। যারা যারা হচ্ছে দুই তিনটা কালার নিতে চাচ্ছেন তারা যদি রিটেলও নিয়ে থাকেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসেই পাবেন, কারণ এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। যার জন্য হচ্ছে এখানে আপনারা প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন আপনার ইচ্ছে অনুযায়ী নিতে পারছেন। আর যদি আপনারা দুই পিস তিন পিসও পারচেস করে থাকেন সেক্ষেত্রে আপনারা প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসেই পাবেন। অনেক সুন্দর দোপাট্টা, এটার কালারটা কি যে সুন্দর। এটা হচ্ছে একটু লাইট অলিভ কালারের মধ্যে থাকছে, ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন এটা। এই হচ্ছে প্লাজোটা, প্লাজোটাও মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা প্লাজো আপনারা খুবই ইজি পাচ্ছেন, সব আপুরা ক্যারি করতে পারবেন। সাইজ অনুযায়ী কিন্তু হচ্ছে আপনারা প্যান্টের যে মেজারমেন্টটা সেটা আপনারা সাইজ অনুযায়ী পেয়ে যাচ্ছেন। যার যেই সাইজ প্রয়োজন সেই সাইজেরই আপনারা অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন একটা স্ক্রিনশটের সাথে কোন কালারটা নিতে চাচ্ছেন। এটাও হচ্ছে হোয়াইট শেডের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে আপনারা হচ্ছে প্রিন্টটা। সালোয়ারটা থাকছে খুবই সুন্দর একটা সালোয়ার থাকছে।
এটা আট নাম্বার কালার।
ওকে, আরও দুইটা কালার থাকছে দেখবেন। এটা দোপাট্টাটা এত বেশি সুন্দর, হোয়াইট শেডের মধ্যে দেখেন কতগুলো কালারের মিক্স করা আছে, খুবই সুন্দর। প্রিন্টগুলো জাস্ট চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এত সুন্দর কালারগুলো যারা যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলেন। রায়ান গার্মেন্টসে যত প্রোডাক্ট আসে সেগুলো কিন্তু থাকে না বেশি দিন, তার জন্য আপনাদেরকে ঝটপট অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য আপনারা ডিরেক্ট কলও করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, যারা হচ্ছে আউটলেটে আসতে চাচ্ছেন তারা আউটলেটেও চলে আসতে পারেন। সবগুলো কালার খুবই চমৎকার। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে ডার্ক পিঙ্ক কালারের হচ্ছে প্রিন্ট করা আছে। অনেক জায়গায় দেখবেন প্যান্টের মধ্যে কিন্তু হচ্ছে নিচে শুধুমাত্র একটু প্রিন্ট করা থাকে, বাট আমাদের প্রোডাক্টগুলো রায়ান গার্মেন্টসের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর মধ্যে দেখবেন ফুল সালোয়ারটার মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকছে, ফুল সালোয়ারটার মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এটা ছিল আমাদের লাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। যারা যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।